সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের পদার্থবিজ্ঞানের যে পাঁচ নম্বর কোশ্চেনটি ছিল সেই পাঁচ নম্বর কোশ্চেনটিকে সমাধান করব। তো পাঁচ নম্বর কোশ্চেনটি অনেকটা এমন ছিল যেখানে একটি ফিগার দেওয়া ছিল এবং সেখানে আসলে বলা ছিল তরঙ্গটির এ হতে সিতে পৌঁছাতে সময় লাগে শূন্য পয়েন্ট টু সেকেন্ড। গ নাম্বার কোশ্চেনে ছিল তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো এবং ঘ নাম্বারেও ছিল। তো হচ্ছে আমরা এখন এই কোশ্চেনটিকে সমাধান করব। তো আমরা হচ্ছে প্রথমে এর গ নাম্বারকে সমাধান করব। তো দেখো গ নাম্বারে বলা আছে যে তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো। তো আমরা কিন্তু জানি যে কম্পাঙ্কের সূত্র কি। দেখো কম্পাঙ্ক সমান কি তোমরা জানো, কম্পাঙ্ক এফ সমান অন ভাগ টি, আর এই টি হচ্ছে যে কোনো তরঙ্গের পর্যায়কাল। এই পর্যায়কালটা কি? সেক্ষেত্রে এই পর্যায়কালকে নানাভাবে ব্যাখ্যা করা যায়। পর্যায়কাল হচ্ছে যে সময় পর পর কোনো একটা তরঙ্গ তার নিজেকে রিপিট করে বা নিজের পুনরাবৃত্তি ঘটায়। এই যে যে ছবিতে যে তরঙ্গটি দেয়া আছে এই তরঙ্গটি কত সময় পর পর নিজের পুনরাবৃত্তি ঘটাচ্ছে। দেখো তরঙ্গটি এইখান থেকে এখানে হচ্ছে তরঙ্গটি উপরের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে তরঙ্গটি উপরের দিকে যাচ্ছে। এখন দেখো এখানে যাওয়ার পর এখানে যাওয়ার পর দেখো তরঙ্গটি নিচের দিকে আসতেছে, এখানে নিচের দিকে আসতেছে। এই পয়েন্টে দেখো তরঙ্গটি নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে, নিচের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে। দেখো এইখানে এসে দেখো তরঙ্গটি উপরের দিকে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ তরঙ্গটি এইখানে উপরের দিকে যাচ্ছিল, আবার এইখানে উপরের দিকে যাচ্ছে। দেখো এই যে যে অংশটুক, এই যে এই যে যে অংশটুক, এই অংশটুকুই এই অংশটুকুই দেখো বারবার হয়েছে। এখানে হয়েছে দেখো একবার, আবার দেখো এইখানে এই সেম অংশটুকুই আবার হয়েছে, আবার তারপরে তারপরে এই সেম অংশটুকুই আবার হয়েছে। সেক্ষেত্রে এই সেম অংশটুকুই আবার হয়েছে, অর্থাৎ একই অংশ বারবার পুনরাবৃত্তি হয়েছে। কিন্তু সেই পুনরাবৃত্তি কোন অংশের হয়েছে? এই যে এই অংশটুকুর পুনরাবৃত্তি হয়েছে, এই অংশটুকু, অর্থাৎ এইটুকুই হচ্ছে এর এর হচ্ছে এটুকু হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? এর তরঙ্গ দৈর্ঘ্য কতটুকু? এই যে এইটুকু। আর আমি বলেছি পর্যায়কাল কি, যে সময় পর পর কোনো একটা তরঙ্গ তার নিজেকে রিপিট করে বা তার নিজের পুনরাবৃত্তি ঘটায়। অর্থাৎ এ থেকে বি পর্যন্ত যাইতে তার যে সময় লাগে সেটাই হচ্ছে তার, এ থেকে বি পর্যন্ত যাইতে তার যে সময় লাগে সেটাই তার পর্যায়কাল। এখন লক্ষ্য করো এ থেকে সিতে পৌঁছাইতে বলা আছে টু সেকেন্ড, এ থেকে সিতে পৌঁছাইতে বলা আছে শূন্য পয়েন্ট টু সেকেন্ড, সরি শূন্য পয়েন্ট টু সেকেন্ড। এ থেকে এই সিতে যাইতে শূন্য পয়েন্ট টু সেকেন্ড লাগে। দেখো লক্ষ্য করো এইখান থেকে শুরু করে এ থেকে বিতে গেল, এইটুক যতটুক পথ, দেখো বি থেকে সিতে যাইতে এক্স্যাক্টলি হুবহু সেই সেমি পথই না, অর্থাৎ তার যে পর্যায়কাল সেই পর্যায়কাল হবে, এই তরঙ্গের পর্যায়কাল টি সমান হবে অন সরি শূন্য পয়েন্ট টু ভাগ হচ্ছে টু সমান শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ড। অর্থাৎ এই তরঙ্গের পর্যায়কাল হচ্ছে শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ড, কারণ হচ্ছে তার এ থেকে বিতে যাইতে সময় লাগে শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ড।
আর এই তরঙ্গটির যে তরঙ্গ দৈর্ঘ্য সেই তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? দেখো এই তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য হবে হচ্ছে এ থেকে বি পর্যন্ত দৈর্ঘ্য, ঠিক আছে? এখানে দেখো লেখা আছে এ থেকে ডি পর্যন্ত, দেখো এই যে এখান থেকে লেখা আছে এ থেকে ডি পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। এ থেকে ডি পর্যন্ত দৈর্ঘ্য কত? এ থেকে ডি পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। এখন লক্ষ্য করো এ থেকে বি হচ্ছে এর একটা তরঙ্গ দৈর্ঘ্য, বি থেকে সি হচ্ছে এর আর একটা তরঙ্গ দৈর্ঘ্য, সি থেকে ডি হচ্ছে এর আর একটা তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ তিনটা তরঙ্গ দৈর্ঘ্য সমান হচ্ছে তিন মিটার। তাহলে একটা তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা ল্যামডা দ্বারা বোঝাই, তাহলে একটা তরঙ্গ দৈর্ঘ্য সমান হবে তিন ভাগ তিন সমান হচ্ছে এক মিটার। অর্থাৎ এই তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে এক মিটার। আমরা এই জিনিসগুলোকে লিখে ফেলি যে এর তরঙ্গ দৈর্ঘ্য সমান এক মিটার, এর পর্যায়কাল সমান শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ড, ঠিক আছে? এই দুটো জিনিস তো আমরা জানলাম। এখন দেখো এখন পর্যায়কাল কি, এখন কম্পাঙ্ক কিভাবে বের করবো শিক্ষার্থীরা? এখন পর্যায়কাল বের করা খুব ইজি, খুব ইজি। দেখো এফ সমান অন ভাগ এই টি হচ্ছে পর্যায়কাল, টি সমান শূন্য পয়েন্ট ওয়ান, ঠিক আছে? তাহলে এটা করলে হচ্ছে পাবা হচ্ছে দশ, ঠিক আছে? আর এই কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ। তো গ নাম্বার কোশ্চেনটি হয়ে গেল। এটা কিন্তু খুবই সহজ অঙ্ক, ঠিক আছে? তোমাকে জাস্ট এই চিত্রটা দেখে এর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটাকে বের করতে পারতে হবে, এর যে পর্যায়কাল সেটাকে বের করতে পারতে হবে, এটা হলেই তোমরা এই অঙ্কটা পারবা। এখন দেখো ঘ নম্বরে আমাদের কোশ্চেনে বলা আছে যে বিস্তার অপরিবর্তিত রেখে তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে তা ব্যাখ্যা করো। দেখো তোমরা কিন্তু একটা সূত্র জানো, ভি সমান এফ ল্যামডা, ঠিক আছে? ভি সমান এফ ল্যামডা। এখন দেখো যদি এর বিস্তার অপরিবর্তিত অপরিবর্তিত থাকে এবং এই এই তরঙ্গটি যেই মাধ্যমে যাচ্ছে, লাইক ধরো শব্দ তরঙ্গ যেটা বাতাসে যাচ্ছে, এই মাধ্যম যদি পরিবর্তিত না হয় সেক্ষেত্রে ওই তরঙ্গের বেগের মান সর্বদা সমান থাকবে। এখন লক্ষ্য করো তুমি যদি এই এফ আর এফ আর ল্যামডার যে গুণফল সেইটা সবসময় একই তরঙ্গের ক্ষেত্রে সবসময় সেম থাকবে। এখন দেখো তুমি যদি এর তরঙ্গ দৈর্ঘ্য বা এই ল্যামডাকে দ্বিগুণ করে দাও তাহলে কি হবে, এই এফ হচ্ছে অটোমেটিক অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে? এখানে যদি টু ল্যামডা দাও তাহলে এফ এর আগে অবশ্যই একটা এফকে অবশ্যই অর্ধেক করতে হবে। কেন অর্ধেক করতে হবে? কারণ হচ্ছে এই দুটোর গুণফল অবশ্যই এফ ল্যামডা হইতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো? এটা জাস্ট কমন সেন্স দিয়েই বলা যায় যে যদি তুমি তরঙ্গ তরঙ্গটি তরঙ্গ দৈর্ঘ্যকে দ্বিগুণ করো তাহলে তার যে কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি সেটা অর্ধেক হবে। এখন এটাকে আমরা এভাবে লিখলে তো আর হবে না, এটাকে জাস্ট আমরা অঙ্কের মাধ্যমে প্রকাশ করবো। তো দেখো তো দেখো আমরা প্রথমে হচ্ছে বের করি যে এই তরঙ্গটির যে বেগ সেই বেগ কত। আমরা এই তরঙ্গের বেগ বের করি, বেগ সমান ভি সমান এফ ল্যামডা। আমরা কিন্তু পেয়েছি এই তরঙ্গের যে কম্পাঙ্ক ছিল সেই কম্পাঙ্ক হচ্ছে দশ হার্জ। তো দেখো আমরা এখানে এফ এর জায়গায় দশ লিখলাম, আর ল্যামডাকেও কিন্তু আমরা এই আগেই বের করেছিলাম যে ল্যামডা সমান হচ্ছে এক মিটার, ঠিক আছে? তাহলে গুণ হচ্ছে এক, তাহলে এর যে বেগ সেই বেগ হচ্ছে টেন মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে এই তরঙ্গটি হচ্ছে যখন তার যে তরঙ্গ দৈর্ঘ্য সেই তরঙ্গ দৈর্ঘ্য নর্মালি ছিল। এখন যদি তুমি এর তরঙ্গ দৈর্ঘ্যকে দেখো, এর তরঙ্গ দৈর্ঘ্যকে যদি তুমি দ্বিগুণ করো তাহলে এর কম্পাঙ্ক কী হবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এর যে বেগ পরেও ভি সমান এফ ল্যামডাই হবে। এইবার আমরা দিলাম ভি সমান এফ ওয়ান ল্যামডা ওয়ান, ঠিক আছে? এই তরঙ্গের যে বেগ সেই বেগ কিন্তু সবসময় সমানই থাকবে, অর্থাৎ দশ, আর যে কম্পাঙ্ক, ঠিক আছে? এবার কম্পাঙ্ক সরি এবার হচ্ছে যে ল্যামডা, সেই ল্যামডা হচ্ছে আগে ছিল হচ্ছে ল্যামডা হচ্ছে আগে ল্যামডা সমান কত ছিল, আগে ল্যামডা সমান ছিল হচ্ছে এক মিটার, এবার আমরা ল্যামডা সমান দেব হচ্ছে হাফ মিটার, কারণ ও আচ্ছা তরঙ্গ দৈর্ঘ্য দৈর্ঘ্যকে দ্বিগুণ করা হয়েছে, তাহলে ল্যামডা সমান হবে হচ্ছে, সেক্ষেত্রে ল্যামডা সমান হবে হচ্ছে দুই মিটার, কারণ হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যকে দ্বিগুণ করা হয়েছে। তো দেখো এফ ওয়ান গুণ হচ্ছে ল্যামডা ওয়ান সমান দুই, তাহলে দেখো এফ ওয়ান সমান কি হচ্ছে, এখান থেকে তুমি এফ ওয়ান সমান বের করতে পারো হচ্ছে দশ ভাগ দুই সমান পাঁচ হার্টজ। অর্থাৎ প্রথমে হচ্ছে এর যে কম্পাঙ্ক ছিল সেই কম্পাঙ্ক ছিল হচ্ছে দশ হার্টজ, এবং তরঙ্গ দৈর্ঘ্যকে যদি তুমি দ্বিগুণ করো সেই ক্ষেত্রে তার কম্পাঙ্ক হচ্ছে পাঁচ হার্টজ, ঠিক আছে?